দেখেন না সাধারণ মানুষের কার কি লাগবে, কার কি মতামত, কি চায় সাধারণ মানুষ, কি চায়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে ঘিরে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিতর্ক এবং কুরুচিপূর্ণ প্রচার চালানো হচ্ছে, তা নিয়ে মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেত্রী নীলা ইসরাফিল। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে জাইমা রহমানের একটি ছবি পোস্ট করে নীলা লিখেন, জাইমার পাশে আছি, কারণ সত্যের পাশে দাঁড়ানোই ন্যায়বোধের আসল পরীক্ষা। যারা সত্যের পথে থাকেন, নীলা তাদের পাশে আজীবন থাকবেন বলেও জানান। নীলা আরও লেখেন, একজন নারী যখন নিজ আলোয় এগিয়ে যান, কিছু চোখ তখন সত্য মেনে নিতে পারে না। ব্যারিস্টার জাইমা রহমানকে ঘিরে যে মিথ্যা ও কুরুচিপূর্ণ প্রচার চালানো হচ্ছে, তা শুধু ব্যক্তিগত আঘাত নয়, সমাজের মূল্যবোধের ওপরও এক নির্মম আক্রমণ। নীলা ইসরাফিলের ভাষ্য, একজন শিক্ষিত সম্মানিত নারীর চরিত্র হরণে যে অসৎ প্রচেষ্টা চালানো হয়েছে তা আমরা ঘৃণা করি। যারা এসব কদর্য অপচেষ্টায় লিপ্ত, তারা মানবতা ও সভ্যতার শত্রু। নীলার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার সঙ্গে একাত্মতা প্রকাশ করে মন্তব্য করেছেন, এখনই সময় সত্য ও সম্মানিত নারীদের পক্ষে দাঁড়ানোর। সাম্প্রতিক সময়ে জাইমা রহমানকে নিয়ে বিভিন্ন গুজব, বিদ্বেষপূর্ণ মন্তব্য ও ছবি ছড়িয়ে সামাজিক মাধ্যমে চরিত্র হননের অপচেষ্টা চালানো হয়, যা নিয়ে নিন্দার ঝড় উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, নারী রাজনীতিকদের ক্ষেত্রে এ ধরনের আক্রমণ বন্ধ হওয়া দরকার। নীলা ইসরাফিলের এই বক্তব্যকে অনেকেই সময় উপযোগী ও সাহসী পদক্ষেপ হিসেবে দেখছেন। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।